আপনারা এই মুহূর্তে দেখতে পারছেন বিলুপ্ত হওয়া শেষ পর্যায়ে একটি গাড়ি, যার নাম ছিল বেবি ট্যাক্সি। তো এই গাড়িটির অনেক জনপ্রিয়তা ছিল এক সময় রাজপথে, মানুষের প্রধান চলাচলের যানবাহন ছিল এটি, গ্রামগঞ্জে, শহরে, বন্দরে। তো এখন এই গাড়িটি প্রায় বিলুপ্ত হয়ে গেছে, এখন আর দেখা যায় না। তো হঠাৎ আমার চোখে পড়লো সেই পুরনো মডেলের গাড়িটি, তো ভাবলাম কিছু ক্যামেরা বন্দি করে আমার ইউটিউবে আমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেই। প্রায় অনেকে এখনকার জমানার প্রায় গাড়িটা কেউ চিনবে না, তো অনেক স্মৃতিময় গাড়ি। তো দেখতে থাকুন বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।